ব্যারিস্টার সুমন বাবা, তোমার আমার পাশে দরকার, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্য তুমি সাহায্য সহযোগিতা করো, আমি জানি তুমি খুব ভালো ছেলে, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে আয়া দাঁড়াও। ওর দুইটা ভাই বোন, একটা
ব্যারিস্টার সুমনের কাছে হাত জোর করে সাহায্য চাচ্ছে টিকটকার প্রিন্স মামুনের মা। দর্শক শ্রোতা, ইতিমধ্যে টিকটকার প্রিন্স মামুন কিন্তু জেলখানার মধ্যে রয়েছে। এখন টিকটকার প্রিন্স মামুনের মা কান্নাকাটি করে সাহায্য চাচ্ছে ব্যারিস্টার সুমনের কাছে। গাইজ, এই নিয়ে কি ব্যারিস্টার সুমন তার মামলাটি হাতে নেবে নাকি নিবে না? গাইজ, আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এবং কিভাবে টিকটকার মামুনের মা ব্যারিস্টার সুমনের কাছে কান্নাকাটি করছে সেইটাও দেখাবো। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কি সেই মামলার দায়িত্ব নিলে টিকটকার প্রিন্স মামুন ছাড়া পাবে? গাইজ, আপনারা বুঝতে পারবেন সবকিছু। গাইজ, তারপর কিন্তু আমরা ব্যারিস্টার সুমন সাহেবের কাছে যাব, সেইটা নিয়ে কি বলে এইটাও দেখাবো। এই যে দেখেন যে প্রিন্স মামুনের মা কি বলছে।
যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে 100-তে 100 আমার ছেলে আমার বুকে আসবে, এটা আমার বিশ্বাস। তোমাকে সুমন করে ডাক্তার দেওয়ার অধিকার তুমিই রাখছো আমাদেরকে। বলছো যে আমাদের বয়স যাগো বেশি, আমার চেয়ে বয়স বেশি যার, তা আমাকে সুমন করে ডাক দিবা, আর বয়স যার কম হ্যাঁ বাই করে ডাক দিবা। তুমি তোমার ছেলে, এই কারণে তোমার আমি সুমন করে ডাক দিছি। তুমি আবার মনে কোনো কষ্ট নিও না বাবা, আমি তো তোমার মা। কত দূরে পাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে কি জালো থুইয়া শান্তি আছে না, ভালো লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, ঘুম ভালো লাগে। কালকে দিন বাদে পরশু দিন ঈদ, ঈদে আমার সবচেয়ে পরশু দিন ঈদ, আমার ছেলে মেয়ে গো ঈদগুলা সব মাটি হয়ে গেল গা, সব শেষ হয়ে গেল গা। আমার মামুন জানে, আমি সবার কাছে আবেদন করি, সবার কাছে, সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আমার যে ছেলে মেয়েরা আছে সবাই যে মামুনের বাসায় দাঁড়াও। আমি সবই ধরছি, ঠিক আছে, তোমাকে একটু সাপোর্টের দরকার। আর একটা কথা ব্যারিস্টার সুমন বাবা, আমি কিন্তু তা করতেছি, তারপরও তোমার আমার পাশে দরকার। তোমার কাছে আমি একটু আবেদন করতেছি, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্যে তুমি সাহায্য সহযোগিতা করো, আমি জানি তুমি খুব ভালো ছেলে, তোমার আমি সব কিছু দেখি, দেখার পরে আমার মন টানতাছে। তোমার কাছে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে দাঁড়াও। ওর দুইটা ভাই বোন, একটা বউ, তিনজন প্রতিবন্ধী, আবার নাতিন আছে, এগুলো সব ওই ভরণ পোষণ দিতে আছে। আজকে যদি ওই জেলে থাকে, এগুলোর ভরণ পোষণ কে দিবে? এগুলারে কে কষ্ট এই দূর করব? আজকে একটা ঈদের দিন, আজকে 3 দিন 2 দিন পরে ঈদ, আজকে আমার ছেলে মেয়েদের সামনে একটু গোস্ত আমি দিতে হওয়ার মতন আমার তফিল হয় নাই। মামুন পাঠাইছে, তুমি গিয়ে একটা গরু কিনো, তুমি একটা গরু কিনো। আমি গেছিলাম, কিন্তু কিনার আমার ভাগ্য হলো না। রাত্রে শুনি যে মামুনের পুলিশ অ্যারেস্ট করছে। এর আগের একটা মামলা ছিল, ওরা জামিন দিয়ে বাড়ি হয়ে গেছে গা। ও বুঝতে পারে নাই। দ্বিতীয়বার যে আবার মামলাটা করছে, ওই 9 তারিখে মামলা করছে, ওই 9 তারিখে রাত্রেই, 9 তারিখে না 10 তারিখে রাত্রে আবার ওরা অ্যারেস্ট করছে। তার প্রতি গরু কিনবো আর প্রত্যেকে কি কিনবো, ঈদেরই শেষ। আমি নাই, মামুন নাই, ওই বোবা ভাই বন্দি সব দেশে পড়ে রয়েছে। ওগো একটু সামাই কিনা দিব যে এই মনটা মন মানুষের নাই, সব শেষ। এই একটা ছেলে আমার কলজার টুকরা, নয়নের মণি আমার, আমার দুইটা পোলাপান কথা কইতে মা ডাক দিতারে না, কয়জন একটা মা ডাক দিত, আমার কলজাটা জুড়ে যেত। কয়জনে পারে বাবা এই মারে খাওয়াইতে? বাপটাও একটু সমস্যা, মাথায় একটু সমস্যা, তিনটা প্রতিবন্ধী, আবার নাতিন, এগুলা ফালতে কয়জনে পারে? ওর মতন একটু এনে একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, আজকে দাও সংসারের হালটা সব মাথাত নিছে। এগুলা সবাই মনে করিয়া সবাই।
গাইজ, আপনারা তো দেখলেন যে টিকটকার প্রিন্স মামুনের মা কিন্তু কান্নাকাটি করছে এবং সে কিন্তু প্রিন্স মামুনকে জেলখানায় গেছিল দেখতে, সে কিন্তু দেখতে পারে নাই। এবং এরপর কিন্তু টিকটকার প্রিন্স মামুনের মা লাইভে এসে কান্নাকাটি করে ব্যারিস্টার সুমনের কাছে সে সাহায্য চায়। এরই সাথে সাথে কিন্তু প্রিন্স মামুনের মা সবার কাছে সাহায্য চাচ্ছে এবং সবার সাপোর্ট চাচ্ছে যাতে তার ছেলেটা জেলখানা থেকে ছাড়া পায়। গাইস, তার মা কিন্তু বারবার কান্না করছে। গাইস, প্রিন্স মামুনের বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।